প্রতি বছর লাখো মুসলিমের হৃদয়ে জাগে একই আশা, পবিত্র হজ পালন। আল্লাহর ঘরে গিয়ে আত্মাকে পরিশুদ্ধ করা, কাবার দিকে মুখ তুলে চোখের জলে শান্তি খোঁজা। এ অনুভূতি কেবল ইবাদত নয়, এটি যেন এক আত্মার পুনর্জন্ম। দু হাজার ছাব্বিশ সালের হজও সে আকুল আহ্বানেরই প্রতিধ্বনি। তারা যারা মক্কার পথে পা বাড়ানোর স্বপ্ন দেখছে, তাদের জন্য এবার সৌদি হজ ও ওমরাহ মন্ত্রণালয় জারি করেছে ছয়টি বিশেষ নির্দেশনা। এই নির্দেশনাগুলো শুধু নিয়ম নয়, বরং এক প্রতিশ্রুতি, আল্লাহর পথে ইখলাসের সাথে হজ সম্পন্ন করা আর সেই সাথে জাতি নিরাপত্তা নিশ্চিত করা। চাঁদ দেখার সাপেক্ষে আগামী বছরের ছাব্বিশ মে হজ অনুষ্ঠিত হবে সৌদি আরবে। এই পবিত্র যাত্রায় বাংলাদেশ থেকে অংশ নিতে পারবে মোট এক লাখ সাতাশ হাজার একশো আটানব্বই জন। তাদের প্রাথমিক নিবন্ধন শেষ হচ্ছে ষোলো অক্টোবর, একটি তারিখ যেদিন অনেক স্বপ্ন তালিকাভুক্ত হবে হজের পথে। নির্দেশনাগুলোর প্রথমটি বলছে সরকারি ও বেসরকারি নির্দেশনাগুলোর প্রথমটি বলছে সরকারি ও বেসরকারি এজেন্সিগুলোকে দ্রুত জানাতে হবে হজ যাত্রীদের বিমানবন্দর, গমনাগমন ও আবাসনের তথ্য, কারণ নিরাপদ যাত্রা শুরু হয় সঠিক তথ্য বিনিময় দিয়ে। কারণ নিরাপদ যাত্রা শুরু হয় সঠিক তথ্য বিনিময় দিয়ে। দ্বিতীয় নির্দেশনায় বলা হয়েছে, এক ভবন থেকে অন্য ভবনে অনুমোদন ছাড়া হস্তান্তর সম্পূর্ণ নিষিদ্ধ। কারণ নিরাপদ যাত্রা শুরু হয় সঠিক তথ্য বিনিময় দিয়ে। দ্বিতীয় নির্দেশনায় বলা হয়েছে, এক ভবন থেকে অন্য ভবনে অনুমোদন ছাড়া স্থানান্তর সম্পূর্ণ নিষিদ্ধ। মক্কার প্রতিটি ভবনে প্রতিটি নাম যেন নির্দিষ্ট থাকে, কারণ এক হারানো হজযাত্রী মানে এক উৎকণ্ঠিত পরিবার। তৃতীয় নির্দেশনা কঠোর। যেসব এজেন্সি গত বছর কালো তালিকাভুক্ত হয়েছে, তারা দু হাজার ছাব্বিশ সালের হজে অংশ নিতে পারবে না। এই সিদ্ধান্তের পেছনে আছে একটাই লক্ষ্য, দায়িত্ব জ্ঞানহীনতা যেন পবিত্রতার পথে বাধা না হয়। চতুর্থ নির্দেশনা বলছে, প্রতিটি হ্যাব গ্রুপের যাত্রী সংখ্যা লিড এজেন্সি, ওয়ালেট ও ব্যাংকের তথ্য সিস্টেমে আপলোড করতে হবে। প্রযুক্তির মাধ্যমে তারা চায় হজযাত্রার প্রতিটি ধাপ হোক স্বচ্ছ ও নিরাপদ। পঞ্চম নির্দেশনা এসেছে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে। যারা নয় ধরনের জটিল রোগে ভুগছেন, তারা এবার হজে যেতে পারবেন না, কারণ হজ শুধু শরীরের নয়, মন ও আত্মারও এক কঠিন পরীক্ষা। তারা চায় কেউ যেন কষ্টে পড়ে এই যাত্রা অসম্পূর্ণ না রেখে আসে। ষষ্ঠ নির্দেশনায় বলা হয়েছে, হজ যাত্রীদের নুসক কার্ড বিমানবন্দর থেকে সরাসরি হোটেলে পৌঁছে দেওয়া হবে। হোটেলের ঠিকানা, কক্ষ ও বিছানার নম্বর আগেই জানিয়ে দেওয়া হবে।
মক্কার ব্যস্ত রাস্তায় বা মিনার তাঁবুর ভিড়ে যেন কেউ হারিয়ে না যায়। ধর্ম মন্ত্রণালয় জানিয়েছে, এই নির্দেশনাগুলো বাস্তবায়ন হলে দু হাজার ছাব্বিশ সালের হজ হবে আগের যে কোনো বছরের চেয়ে সুশৃঙ্খল ও প্রশান্তিময়। তাদের লক্ষ্য, প্রতিটি হাজির হৃদয়ে যেন শুধু কাবার ভালোবাসা নয়, নিরাপত্তার নিশ্চয়তাও জেগে থাকে। হজ শুধু ভ্রমণ নয়, এটি এক আত্মার আহ্বান, যেখানে মানুষ নিজেকে খুঁজে পায়, হারিয়ে যায় অহংকারের জমাট বাঁধা ভার। দু হাজার ছাব্বিশ সালের হজ সেই আহ্বানেরই ধারাবাহিকতা, যেখানে প্রতিটি নিয়ম, প্রতিটি পদক্ষেপ একটি মাত্র উদ্দেশ্যে বাঁধা: আল্লাহর সন্তুষ্টি ও মানুষের নিরাপত্তা।